বারো জিবি পাঁচশো বারো জিবি, কন্ডিশন কিন্তু একবার চমৎকার আছে, super Condition.
বারো জিবি পাঁচশো বারো জিবি, super super fresh condition. বারো জিবি পাঁচশো বারো জিবি নোট টেন প্লাস এই ডিভাইসটা আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে ইনঅ্যাক্টিভ কন্ডিশন, মানে জাস্ট অ্যাক্টিভ করে কাটা হয়েছে বাট এভাবে ইউজ হয়নি, দুইটা একই কন্ডিশনে।
আচ্ছা, একবারে ইনঅ্যাক্টিভ, ইউজ হাজার টাকা, বারো জিবি একশো জিবি।
বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ
দেখতে পাচ্ছেন একোয়াস আর সিক্স বারো জিবি একশো জিবি মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। স্যামসাং নোট টেন এর বাইরা ভাই নাকি ভাই?
বাইরা ভাই, হ্যাঁ নোট টেনের ফালতু ভাই।
সেম না দেখলে বোঝা যাবে না, খালাতো ভাই ভালো বাইরা ভাই স্বাস্থ্য ভাই দিয়ে যা বলে।
হ্যাঁ
এস টোয়েন্টি টু আলট্রা আমাদের কিন্তু black, white, green, bronze colour সব কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, S twenty two ultra দেখা।
হ্যাঁ S twenty two ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
মজার বিষয় হচ্ছে অনেকে স্ন্যাপড্রাগন খোঁজে, আমার দুইটা ডিভাইসই কিন্তু স্ন্যাপড্রাগন। এস প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে।
সর্বোচ্চ কার্ভ। হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু চমৎকার camera, Leica one, হুম
Leica one, Leica one বারো জিবি, এটা আছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, লাইকা ওয়ান বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি, দেখতে পাচ্ছেন আরেকটা নতুন ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসছি আই ক্লাবে। আই ক্লাবে দেখেন অনেক অনেক কালেকশন নিয়ে হাজির হয়েছি। যারা একটু কম বাজেটে ভালো একটা ফোন নিতে চান অবশ্যই কিন্তু আই ক্লাবে চলে আসবেন। আই ক্লাবে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কালেকশন আছে আজকে। স্যামসাং এর একবারে হিউজ কালেকশন পেয়ে যাবেন, সোনির কালেকশন দেখতে পাচ্ছেন, এলজি ভেলভেট, তারপরে এদিকে দেখেন অপো, ভিভো, শাওমি, রিয়েলমির কিন্তু অনেক কালেকশন আছে। গুগল পিক্সেলের কালেকশন দেখেন, আইফোনের কিন্তু অনেক কালেকশন আছে। এদিকে বক্স সহ আইফোন প্লাস অন্যান্য ব্র্যান্ডের কিন্তু ভালো ভালো কিছু কালেকশন পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনটা নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু এহসান ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভালো আলহামদুলিল্লাহ ভাই।
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, কালেকশন তো ভালোই আছে ভাই,
হ্যাঁ ভাই কালেকশন আলহামদুলিল্লাহ সবসময়ের জন্য আমি আপডেট কালেকশনগুলো রাখার চেষ্টা করি। এবারও নতুন যে স্টকটা আসছে ওই স্টকটা নিয়ে আবার আমি ভিউয়ারদের সামনে আসছি। তো বরাবরের মতো এবারের ভিডিওটা কিন্তু আমি একটা হট প্রাইস দেবো।
হট প্রাইস দেবেন,
শুধু হট প্রাইস না, এখন কিন্তু প্রচন্ড গরম চলতেছে, অনেকেই কিন্তু আপনার দূরের থেকে মার্কেটে আসতে গেলে অসুস্থ হয়ে পড়তেছে। তো তাদের কথা চিন্তা করে মনে করলাম যে একবারে একটা হট প্রাইস দেবো যেটা তারা কুরিয়ারে নিতে পারে, অর্থাৎ ঘরে বসে আমার ভিডিওটা দেখলেই যেন রেটটা পছন্দ হয়।
কুরিয়ারে নিতে পারবে। আচ্ছা, ফোনের সাথে কি আছে?
ফোনের সাথে প্রতিটা ফোনের সাথে আপনার ভিডিওর জন্য অফার দিয়ে দিলাম চার্জার, মানে কিছু কিছু ফোন আর কি বাদে charger, glass protector, cover, back poly, front poly সব দিয়ে দেবো সব।
সব ফ্রি, সব ফ্রি।
সাথে নেক ব্যান্ড, নেক ব্যান্ডটা একটু ঘুরে দেখাই দেন, আনা ভুল হয়ে গেছে।
নেকব্যান্ডও দিয়ে দেবেন সাথে, মানে এই দেখেন সাথে নেকব্যান্ডও দিয়ে দেবেন, মানে এক ফোনের সাথে পাঁচটা ছয়টা গিফট।
হ্যাঁ হ্যাঁ নেক ব্যান্ড একটা করে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ কয়েকটা ফোন বাদে আর ম্যাক্সিমাম ফোনেই আমি দিয়ে দেবো গিফট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক লোকেশনটা একটু বলে দেন তাহলে।
হ্যাঁ লোকেশনটা Dhaka Jamuna future park main gate থেকে ঢুকে হাতের ডান পাশে পনেরো ষোলো নম্বর লিফটটা আমাদের এই পাশেই, গেটতে ঢুকে ডান পাশে পনেরো ষোলো নম্বর লিফট, লিফটের ফোরে চাপ দিয়ে হাতের বাম দিকে আসলে আমাদের শপের ডান সাইডেই কিন্তু আপনার টেলিটকের কাস্টমার কেয়ার সেন্টার, আর বাম সাইডে আছে অজুখানা।
হ্যাঁ
অর্থাৎ বা হ্যাঁ আপনার ওয়াশরুম যেটা আর কি।
ছিল আগে, হ্যাঁ হ্যাঁ, এর মাঝ মাঝখানেই আর কি।
হুম, তো এখানে আসলে তো হ্যাঁ মাঝখানে ওয়াশরুম টেলিটক কাস্টমার কেয়ারের মাঝখানে আমাদের শপটা।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, তো ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিলাম নাকি?
ওয়ারেন্টি গ্যারান্টি আপনার এক সপ্তাহ এক সপ্তাহ থেকে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা
তবে যারা এই গরমে শপে না আসতে পারেন, আপনি শতভাগ নিশ্চিত থাকেন, আপনি মার্কেটে এসে দেখে শুনে বুঝে যে ফোনটা নেবেন সেম ফোনটাই সেম দামের থেকে আরও পাঁচশো টাকা কমে আপনার বাসায় বসেও পাবেন, আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
হুম,
আর যারা শপে এসে নিতে পারেন তারা অবশ্যই সাধুবাদ জানাই, শপে এসে দেখে বুঝে চা কফি খেয়ে নিয়ে যেতে পারবেন।
শুরু করি আমরা, কি দেখবো আজকে?
হ্যাঁ শুরু করি তাহলে আমরা শুরু করতেছি বিসমিল্লাহির রহমানির রহিম। স্যামসাং দিয়ে শুরু করি। আসলে আপনার আমার কিন্তু স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রার একটা ভালো একটা পরিচিতি।
আচ্ছা
এস টোয়েন্টি থ্রি আলট্রা আমি আজকে কাভার বক্স সহ দেখাচ্ছি, বাট বক্স সহ কিন্তু অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বক্স।
এটা আপনারা ভিডিও দেখার আগেই দেখা গেল মাল শেষ হয়ে গেল, এজন্যই বক্স সহ বক্স ছাড়া দুইটার প্রাইস বলবো
আর এটা কিন্তু ভাই একেবারে অরিজিনাল, এটা এটা একবারে অরিজিনাল, এটা কিন্তু আপনি কোনো রকমের কোনো রিফারবিশ পাবেন না, এটা আসেই না এখন পর্যন্ত, যেটা সত্য কথা।
একবারে এগুলাই। হ্যাঁ হ্যাঁ না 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 থ্রি আলট্রা তো বের হয়েছে মাত্র কয়দিন।
কয়েকদিন।
হ্যাঁ থ্রি আলট্রা এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা দেখেন এস টোয়েন্টি থ্রি আলট্রা একবারে চকচকা ডিভাইস, নতুনের মতো না, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আপনার এই ডিভাইসটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে ইনঅ্যাক্টিভ কন্ডিশন, মানে জাস্ট অ্যাক্টিভ করে কাটা হয়েছে বাট ওইভাবে ইউজ হয়নি, দুইটা একই কন্ডিশনে।
আচ্ছা একবারে ইনঅ্যাক্টিভ ইউজ হয়নি। আচ্ছা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দুইটা ফোন বাইরে থেকে আনছে, জাস্ট কাস্টমসের ভ্যাটটা ফাঁকি দেওয়ার জন্য কাইটে সিমটা অ্যাক্টিভ করে আনছে, বাট ওইভাবে ইউজ হয়নি।
আচ্ছা
তো দুইটা ডিভাইসই প্রাইস পড়বে সাতাশি হাজার পাঁচশো করে।
সাতাশি হাজার পাঁচশো টাকা করে, ছিয়াশি হাজার পাঁচশো টাকা করে,
যে আচ্ছা এক হাজার টাকা ডিসকাউন্ট, ছিয়াশি হাজার পাঁচশো। শুধুমাত্র এই ভিডিওটার প্রথম মডেলটা দেখালাম বলে, এটা কিন্তু আপনার যে কন্ডিশন, এটা নব্বই নিচে দেওয়া যায় না।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ নব্বই নিচে দেওয়া যায় না, ছিয়াশি হাজার পাঁচশো করে রাখবো।
আচ্ছা ছিয়াশি করে দেন বরাবর, যান।
ছিয়াশি করে তো দিতে বলতেছে, আমার কিন্তু বক্স ছাড়াও ছিয়াশি পড়বে।
হ্যাঁ
পরে কি পরে কি বলবেন?
দেন ছিয়াশি করে দেন। হ্যাঁ আচ্ছা ছিয়াশি।
ওকে ছিয়াশি দিলাম, কিন্তু বক্স ছাড়াও কিন্তু ছিয়াশি পড়বে।
হ্যাঁ আচ্ছা যাই হোক
আর এই জন্য যে ভাগ্যবান ব্যক্তি সে বক্সও নিতে পারবেন, বক্স ছাড়াও কিন্তু ছিয়াশি পড়বে। তবে হ্যাঁ কন্ডিশন যদি একটু বেশি ইউজ নেন, হালকা একটু মানে দাগ স্ক্র্যাচ থাকে, তাহলে আপনি আশিতেও আমাদের আই ক্লাবে যোগাযোগ করলেই পাবেন।
পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ S twenty two ultra, S twenty two ultra আমাদের কিন্তু black, white, green, bronze colour সব কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে S twenty two ultra. আচ্ছা এস টোয়েন্টি টু আলট্রা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ এস টোয়েন্টি টু আলট্রা এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাষট্টি হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছেষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা দাম।
হ্যাঁ
হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি টু আলট্রা।
হ্যাঁ S twenty two ultra.
আচ্ছা তারপর আমাদের আছে একটা দেখতে পাচ্ছি S twenty two plus.
S twenty two plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হুম হুম পঞ্চান্ন, কমাই দেন একটু, কমাই দেন, আর একটু কমাই দেন, তেপ্পান্ন করে দেন, তেপ্পান্ন করে দেন,
হ্যাঁ একবারে সুপার ফ্রেশ। আচ্ছা এক হাজার ডিসকাউন্ট, চুয়ান্ন হাজার। ভাই এরপরে তো থাকবে না ভাই, তিপ্পান্ন দিলে আমার সম্ভব না, তিপ্পান্ন হাজার পাঁচশো দিয়ে দিলাম জান।
তেপ্পান্ন হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা আপনি এস টোয়েন্টি টু প্লাসটা নিতে পারবেন।
হ্যাঁ তিপ্পান্ন হাজার আমার কেনাই পড়ে গেছে, টু প্লাস পেয়ে যাবে। হ্যাঁ S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা এরপরে আছে কি আমাদের S twenty one ultra, আচ্ছা,
মজার বিষয় হচ্ছে অনেকে স্ন্যাপড্রাগন খোঁজে, আমার দুইটা ডিভাইসই কিন্তু স্ন্যাপড্রাগন।
দোনোটাই।
হ্যাঁ, দুটোটাই স্ন্যাপড্রাগন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ বারো জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একশো আঠাশ জিবিটা তেতাল্লিশ করে দেন এটা।
আচ্ছা তেতাল্লিশ হাজার।
আচ্ছা, আর এটা
আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ করে দেন, পঁয়তাল্লিশ পাঁচশো।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, আর হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার টাকা, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ তেতাল্লিশ হাজার টাকা। S twenty one, S twenty one দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু মার্কেটে এই এ প্লাস কন্ডিশনটা অন্তত একত্রিশ একত্রিশ পাঁচের নিচে কেউ পাবে না, বাট আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
S twenty one, আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি। না না, কত? উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হুম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হ্যাঁ, আর একশো আঠাশ জিবি আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আছে কি দেখতে পাচ্ছি?
Samsung Galaxy Note twenty আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটার প্রাইস রাখবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
Note twenty. আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, কত? উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি, এই sorry Note twenty, উনত্রিশ করে দেন এটা ভাই।
S two Note twenty. না ভাই, এটার কমাতে বলেন না ভাই, এটা আচ্ছা দান উনত্রিশ করে দিলাম।
দেন দেন দেন, পারবেন। উনত্রিশ। হ্যাঁ, আচ্ছা, তারপর Note ten plus পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, Samsung Galaxy Note ten plus পাঁচশো বারো জিবি স্টোরেজ, যাদের আনলিমিটেড স্টোরেজ দরকার, পর সারাদিন কাজ শুধু ছবি করা ভিডিও করা, তারা এই ডিভাইসগুলো নিতে পারে।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ
বারো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বারো জিবি পাঁচশো বারো জিবি, কন্ডিশন কিন্তু একবার চমৎকার আছে, super Condition,
বারো জিবি পাঁচশো বারো জিবি super super fresh condition. বারো জিবি পাঁচশো বারো জিবি নোট টেন প্লাস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বি আপনার বারো দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ পাঁচ বিক্রি হচ্ছে, যান বারো পাঁচশো বারো চৌত্রিশ পাঁচ দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন। আচ্ছা, পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, Samsung Galaxy S twenty plus, S twenty plus এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
S twenty plus, হুম, বারো জিবি একশো আঠাশ জিবি, কমাই দেন একটু, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা দেন।
আচ্ছা, এটা কিন্তু অনলি ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র চৌত্রিশ হাজার টাকা।
তারপরে আছে কিন্তু S twenty ultra, বারো জিবি একশো আঠাশ জিবি, আটু কমাই দেন ভাইয়া,
এরপরে আর কমাতে বলেন ভাই, মাল তো অ্যাভেলেবেল নাই।
দেন তেত্রিশ করে দেন, তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা তেত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ তেত্রিশ হাজার পাঁচশো
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি S twenty আলট্রাটা নিতে পারবেন।
S twenty ultra পেয়ে যাবে। হুম, এরপর দেখো স্যামসাং এম বারো, স্যামসাং গ্যালাক্সি এম বারো, যারা দুর্দান্ত চার্জ ব্যাকআপ চায় তারা এই ডিভাইসটি নিতে পারে।
আচ্ছা, তারপর আচ্ছা এম বারো
যারা এই ফোন নিয়ে দেখা যাচ্ছে কক্সবাজার ট্যুর করে আসবে, তারপর চার্জ থাকবে, তাদের জন্য এই ডিভাইসটি।
চার্জ থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি।
যার যেটা ভালো লাগে
চার জিবি চৌষট্টি জিবি ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং আচ্ছা দশ হাজার যান।
দশ করে দেন এটা।
আর ছয় জিবি একশো আঠাশ জিবি এটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, তারপর এগারো হাজার টাকা।
হ্যাঁ আর কমানো যাবে না,
আচ্ছা, দেখতে পাচ্ছেন অনলি এগারো হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। হ্যাঁ,
ওকে, তারপরে আর সিক্স।
অ্যাকোয়াস আর সিক্স, এটা তো গরিবের ফ্ল্যাগশিপ।
আচ্ছা, আর সিক্স,
একবারে তিনটা ডিভাইসই দেখাই দিই। অ্যাকোয়াস আর সিক্স লাইকা ওয়ান এবং মোটরোলা এস প্লাস, পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন।
লাইকা, আচ্ছা এস প্লাস, আচ্ছা আর সিক্সটাই দেখি আমরা আগে।
দেখেন অ্যাকোয়াস আর সিক্স একবারে রাউন্ড ফিগার বিশ হাজার টাকা, বিশ হাজার।
বারো জিবি একশো আঠাশ জিবি আর সিক্স কত?
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি।
মাত্র বিশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন অ্যাকোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
অসাধারণ দাম দিচ্ছে না?
এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন G B note Motorola S plus, Motorola S plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
S plus, আচ্ছা সর্বোচ্চ কার্ভ। হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু চমৎকার ক্যামেরা।
হ্যাঁ, সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে।
এটা কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটার প্রাইস দেখবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বারো জিবি দুশো বারো জিবি দুশো, আচ্ছা উনত্রিশ হাজার পাঁচশো দান।
না একটু কমাই দেবেন? উনত্রিশ ভাই, উনত্রিশ, উনত্রিশ।
হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো। হুম, হ্যাঁ, Leica one, Leica one বারো জিবি, এটা আছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা উনত্রিশ হাজার টাকা। Leica, Leica one, হুম দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ লাইকা ওয়ান বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দেখতে পাচ্ছেন কন্ডিশন চমৎকার আছে।
হ্যাঁ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র কমাই দেন, একটু কমাই দেন।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা ছাব্বিশ হাজার যান।
আচ্ছা তারপর
এরপর দেখাবো আপনার এলজি ভেলভেট ছয় জিবি একশো আঠাশ জিবি, একবারে একবারে মানে এই কন্ডিশনে মোবাইল আমার মনে হয় মার্কেটে আর নাই অ্যাভেলেবেল।
ভেলভেট ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ
হ্যাঁ, এত ভালো কন্ডিশন, এত ভালো ফ্রেশ আমি আসলে এর আগে পাই নাই।
হুম
তো এটার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, না ভাই, এটা কমান যাচ্ছে না, এটা আমি সতেরো পাঁচশো কম বলে ফেলাইছি।
সতেরো করে দেন এটা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ, এলজি ভেলভেট পেয়ে যাবেন।
আচ্ছা এরপর সোনির ভাই মাখন মাখন কিছু কালেকশন আছে।
সনির কালেকশন দেখছেন, Sony Xperia five, five mark two, আপনার one mark two, one mark three সব পেয়ে যাবে।
হুম
তো আমি কিছু স্যাম্পল দেখায় রেট বলে দিচ্ছি, এছাড়া সব কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে।
সব পেয়ে যাবেন। হ্যাঁ হুম আচ্ছা
আপনার Sony Xperia five mark two, sorry Sony Xperia five mark three পেয়ে যাবে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা Sony Xperia five mark three, colour available.
five mark two কত? পঁচিশ হাজার টাকা, Colour available. হ্যাঁ
হ্যাঁ, Sony Xperia one mark three পেয়ে যাবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
Sony Xperia one mark two পেয়ে যাবে চব্বিশ হাজার টাকা আর তেইশ হাজার পাঁচশো।
সব তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা দেখতে পাচ্ছেন যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
একবার যার যেটা পছন্দ হয়, কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ নিয়ে নেবেন।
Sony Xperia ten mark two এবং ten mark three, ten mark two, ten mark three, ten mark টুটা পেয়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এবং টেন মার্ক থ্রি পেয়ে যাবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ten mark two, ten mark three. আচ্ছা আচ্ছা তেরো হাজার পাঁচশো আর চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, টেন মার্ক টু এবং টেন মার্ক থ্রি।
আচ্ছা ওকে, যাই হোক। তারপরে
এছাড়া Sony Xperia five mark two পেয়ে যাবে আঠারো হাজার পাঁচশো টাকা, বাট এই ফাইভ মার্ক টু পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা। কারণ কি এটা ভাই, কি ইস্যু আছে?
দশ হাজার টাকা। এটা একটা ইস্যু আছে, একটা গ্রিন সিগন্যালের দাগ আছে।
ও দুইটা দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখতে পাচ্ছেন মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, একবার ওয়াটার প্রুফ মাল পেয়ে যাবে।
আচ্ছা
এই দাগ কিন্তু আর বাড়বে না, ব্যবহার করতে পারবে নিঃসন্দেহে।
চমৎকার। আচ্ছা তারপরে আমরা মাঝখান থেকে
আর একটা প্রোডাক্ট আছে Sony Xperia X Z two compact, X Z two compact, যারা মানে কিউটের ডিব্বা চায়, হাতের মধ্যে ফোন থাকবে বাট অ্যান্ড্রয়েড বাটন সব কাজ করবে, তাদের জন্য এই ডিভাইসটি মাত্র দশ হাজার টাকা, ওয়াটার প্রুফ মাল।
হুম exact two compact বলে এটা। আচ্ছা সব কাজ করবে।
যারা হ্যাঁ বারো, আচ্ছা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার বেচা যায় না ভাই, না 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 সাড়ে নয় রাখা লাগবে, সাড়ে নয় রাখা লাগবে, নয় হাজার পাঁচশো টাকা।
নয় করে দেন আজকে, আজকে নয় নয় ভাই, নয় করে দেন, নয় নয় ভাই, পারবেন পারবেন, দেন নয় হাজার টাকা। নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা, সেই একটা জিনিস কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, অ্যান্ড্রয়েডের গুগল একটু দেখাই দিই নাকি?
আচ্ছা, এখন আমরা অ্যান্ড্রয়েডের কিছু কালেকশন আছে, এখান থেকে গুগলটা, গুগল দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, গুগল।
আমাদের কিন্তু Google Pixel six, six Pro সব সিক্স গুগল সব মালই আছে।
আচ্ছা, সিক্স এ অনেক collection.
Google Pixel six, Google Pixel six আমাদের কাছে পেয়ে যাবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
হুম, একটা দেন সাতাইশ হাজার পাঁচশো, আর একটু কমাই দেন, ছাব্বিশ পাস করা যেত না, সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা সাতাশ হাজার দেন, না ছাব্বিশ করা দেন আমার, সাতাশ সাতাশ হাজার টাকা।
দেখতে পাচ্ছেন Google Pixel six, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাতাইশ হাজার টাকা।
six six হ্যাঁ এছাড়া হ্যাঁ এছাড়া গুগল পিক্সেল সিক্স প্রো পেয়ে যাবে মাত্র ছত্রিশ হাজার টাকায়, সেভেন পেয়ে যাবে সাঁত্রিশ হাজার পাঁচশো, সেভেন এ পেয়ে যাবে উনচল্লিশ হাজার পাঁচশো, আর সেভেন প্রো পেয়ে যাবে ছেচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
হুম
তারপরে হলো আপনার সিক্স এ
গুগল পিক্সেল সিক্স এ ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার, পঁচিশ করে দেন এটা ভাই।
হ্যাঁ মাত্র, আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো, five A five G.
Google Pixel five A five G
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার, চমৎকার ডিভাইস এটা কিন্তু। হ্যাঁ, হুম,
প্রথম জন অ্যাভেলেবেল মাল আছে, প্রথম যিনি অর্ডার করবো উনি পাবে বিশ হাজার টাকায়, এরপর এরপরের জনের একুশ হাজার করে।
মাত্র বিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, দেখেন অনলি বিশ হাজার টাকা, Pixel five A five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ অনলি বিশ হাজার টাকা, five A five G. হ্যাঁ আর পিক্সেল ফাইভ পেয়ে যাবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল ফাইভ।
হ্যাঁ ফাইভ হুম
দেখেন পিক্সেল ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হুম
চমৎকার প্রাইস দিচ্ছেন ভাই।
এরপর দেখাবো Vivo V twenty five, আট জিবি একশো আঠাশ জিবি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র একুশ হাজার টাকা।
V twenty five, V twenty five, হ্যাঁ আচ্ছা, ভি টোয়েন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার, বিশ করে দেন এটা, বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র একুশ হাজার টাকা। হ্যাঁ বিশ হাজার পাঁচশো। হুম এরপর দেখাবো Oppo Reno seven, Oppo Reno seven এই ডিভাইসটি হচ্ছে আট জিবি একশো আঠাশ G B, physical dual SIM, super AMOLED display.
ওকে, তারপরে Oppo Reno seven, আচ্ছা super AMOLED display,
এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, round figure।
আচ্ছা In display finger, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার। এটা আমি নিজে ইউজ করছি, অনেক সুন্দর একটি ডিভাইস। হুম Vivo Y seventy Y seventy five, Y seventy five আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপরে Y seventy five,
এই ডিভাইসটি কিন্তু আপনার সুপার ফ্রেশ কন্ডিশনটা মার্কেটে সাড়ে সতেরো আঠারো চলে, বাট এই ডিভাইসটি হালকা এখান থেকে একটা হালকা বাম্পারেটায় সামান্য একটা দাগ, এই দেন সামান্য সামান্য, আদার সব কিন্তু ফ্রেশ আছে।
আচ্ছা ও একটা ডেন্ট আছে হালকা, আচ্ছা
তো এই সামান্য একটু ইসের কারণে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা, আট জিবি একশো জিবি মাত্র চোদ্দ হাজার টাকা।
ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা দেখেন এটা কিন্তু অনলি চোদ্দ হাজার টাকা করে দিয়েছে।
হুম এরপর দেখাবো one plus N two hundred.
পরে আমাদের আর কি আছে, N two hundred,
হ্যাঁ one plus N two hundred, এটা আপনার ব্যাকশেলটা আপনার এখানে একটু হালকা একটু দাগ আছে, হ্যাঁ আদার সব ফ্রেশ আছে।
এই যে
এটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ বললে চলে। তো এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার না তেরো করে দেন, এটা
ওয়ান প্লাস N two hundred তেরো হাজার পাঁচশো ভাই, আচ্ছা তেরো হাজার যান, তেরো হাজার টাকা।
তেরো করে দেন ভাই, পারবেন। আচ্ছা তেরো হাজার টাকা।
হ্যাঁ এরপর দেখাবো Xiaomi একটি model, Xiaomi Note eight Pro, এটা আট GB একশো আঠাশ জিবি।
আচ্ছা তারপরে আর কি আছে, Note eight Pro, আচ্ছা
এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা, ব্যাকশেলটা চেঞ্জ, হ্যাঁ আট একশো আঠাশ মাত্র দশ হাজার টাকা।
ব্যাকশেলটা চেঞ্জ এটা, আচ্ছা দশ হাজার টাকা।
হ্যাঁ এরপর দেখাবো Oppo F eleven F eleven আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র এগারো হাজার টাকা।
ওকে, তারপর F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
হুম এরপর দেখাবো এলজি কে ফোরটি টু মাত্র দশ হাজার টাকা।
ওকে, কে ফোরটি, এটা নয় পাঁচ করে দেন আজকে ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। হুম যান।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা ডিভাইস, হ্যাঁ এলজির।
হুম Oppo A fifty four আট জিবি একশো আঠাশ জিবি, উপরের ডিসপ্লে মানে গ্লাসটা চেঞ্জ, ডিসপ্লে অরিজিনাল, গ্লাসটা চেঞ্জ, যেটা যা আছে আমরা কিন্তু সবসময় জন্য বলে দিই।
আচ্ছা, A fifty four, আচ্ছা
তো এটার প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা, রাউন্ড ফিগার আট একশো আঠাশ, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার টাকা। ওকে, তারপরে
এরপর দেখাবো আরেকটি মডেল Xiaomi Note টেনের স্বাস্থ্য ভাই, ভাইরা ভাই যেটাকে বলে, হ্যাঁ Arrows A fifty two এ, এটা কিন্তু বারো জিবি একশো আঠাশ জিবি, বারো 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 জিবি আট জিবি একশো আঠাশ জিবি নাকি?
বাইরা ভাই যেটাকে বলে, আচ্ছা বারো জিবি না আট জিবি? আট জিবি একশো জিবি, হুম আট জিবি একশো জিবি এটা
আচ্ছা আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি আপনার Xiaomi মানে স্যামসাং নোট টেনের বাইরা ভাই নাকি ভাই?
বাইরা ভাই, হ্যাঁ নোট টেনের ফালতু ভাই, হ্যাঁ
সেম না দেখলে বোঝা যাবে না, খালাতো ভাই ভালো বাইরা ভাই স্বাস্থ্য ভাই দিয়ে যা বলে।
আচ্ছা কার্ভ ডিসপ্লে,
তো যাই হোক, নোট টেনের মতো সেম অ্যারোজ, এটা কিন্তু আপনার, এটাও কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ শার্পের ফোন ভাই।
তো এটা প্রাইস দেখতেছি, হ্যাঁ এই ডিভাইস যারা নোট টেন না কিনে এই ফোনটা নিয়ে সেম সার্ভিস সেম লুকিং সবকিছু পাবেন।
আচ্ছা
নোট টেন কিন্তু উনত্রিশ হাজার টাকা লাগবে, বাট এটা কিন্তু লাগবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, আর একটু কমাই দেন, ষোলো পনেরো করে দেন, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা ষোলো হাজার করে দিলাম। হ্যাঁ আচ্ছা পনেরো হাজার পাঁচশো, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা।
Arrows A fifty two A.
আচ্ছা এখানে মাঝখানে দুইটা ফোন আছে দেখলাম, এই যে Note nine, হ্যাঁ আচ্ছা
Hmm Xiaomi Note nine, Xiaomi Note nine এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি প্রাইস দেখবো মাত্র এক দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, দশ করে দেন এটা ভাই, তাই দশ হাজার পাঁচশো।
হ্যাঁ চার একশো আঠাশ ভাই, চার চৌষট্টি পারতাম।
হ্যাঁ আচ্ছা তারপরে আছে আর কি,
হ্যাঁ দশ হাজার পাঁচশো। এরপর কি, হ্যাঁ ও সরি, এটা হচ্ছে Xiaomi Note ten S, আট জিবি একশো আঠাশ জিবি Note ten S, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ, এটা পেয়ে দেখবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা একই ফোন নাকি? না Note ten S, আচ্ছা পনেরো হাজার পাঁচশো।
নোট টেন এস। হ্যাঁ আচ্ছা পনেরো হাজার রাউন্ড ফিগার, চোদ্দ হাজার পাঁচশোই যান, আপনি যা বলবেন তাই।
আচ্ছা এটা একটু কমাই দেন একটু ভাই, চোদ্দ পাঁচ করে দেন, চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা এখন এদিকে বক্স ভাই কি কি আছে?
হ্যাঁ আইফোনের দিকে যাবো নাকি আর বক্সও যাবেন না?
হ্যাঁ এই যে বক্স আরো কয়েকটা ফোন আছে।
হ্যাঁ এটা হচ্ছে Vivo Y thirty three S, Y thirty three S আট জিবি একশো আঠাশ জিবি, একবারে বক্স চার্জার সহ।
হুম আট জিবি একশো জিবি
দেখেন এটা একবারে নতুন বললে চলে ভাই, একবারে উনি নিজে কিনছে, বেশি দিন চালায়ও নাই।
সব সহ। হ্যাঁ ফোন কিন্তু একবার চকচকা, এই যে দেখেন সব আছে।
আট একশো আঠাশ, এটা নিলে মাত্র ষোলো হাজার টাকা রাখবো।
হুম
আট একশো আঠাশ ওয়াই থার্টি থ্রি এস, এটা কমানো যায় না।
ষোলো হাজার টাকা, আর একটু কমাই দেন,
আচ্ছা পনেরো হাজার পাঁচশো দাম, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ বক্স চার্জার হেডফোন সহ।
হুম আরেকটি মডেল আছে আছে আপনার Infinix Note twelve, Note twelve আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও বক্স চার্জার সব পেয়ে যাবে।
Note twelve সব অরিজিনাল।
হুম আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা একটু চাপাই দেন, ষোলো হাজার না পনেরো পাঁচ করে দেবেন, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা ষোলো হাজার, হ্যাঁ আচ্ছা পনেরো হাজার পাঁচশোই দিলাম, যান আপনি যা বলবেন কোনো না নেই।
হ্যাঁ আচ্ছা রেডমি
এরপর Redmi thirteen C, Redmi thirteen C, এটা কত ভেরিয়েন্ট একটু দেখি।
thirteen C, ভাই এটা তো চমলক্ষ।
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি রেডমি থার্টিন সি, এর একবার নতুন।
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি না?
দেন ভাই বক্সটা একবারে নতুন।
পুরো নতুন। হ্যাঁ, দেখেন ইউজই হয় না, এটা ইউজই হয় না।
উনি জাস্ট এই ইনঅ্যাক্টিভ করে ইনঅ্যাক্টিভ করে এটা দিয়ে আমাদের কাছে একটা ফোন এক্সচেঞ্জ করে আইফোন নিয়ে গেছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
তো এটা এই ডিভাইসটি প্রাইস দেখবো মাত্র বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, মানে রেডমির ফোন মাত্র বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তাও লেটেস্ট ডিভাইস, লুকিংটাও কিন্তু প্রিমিয়াম।
ভাই এই ফোন যে মিস করবে, আমি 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 যদি বলি পুরো লস।
হ্যাঁ, সে লস করবে। হুম, সাথে কিন্তু বক্স চার্জার সহ পাচ্ছে।
সাথে সাথে দেখে অর্ডার করা উচিত। দেন সাথে বক্স চার্জার সহ অরিজিনাল, একবার অরিজিনাল।
হুম,
মানে যারা নিতে মিস করবেন তারা টোটালি মিস।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মাত্র বারো হাজার টাকা।
ঠিক আছে, মাত্র বারো হাজার টাকা। আচ্ছা দেখেন মাত্র বারো হাজার টাকা।
হুম, এরপর দেখাবো one plus Nord ten pro.
আচ্ছা ten pro,
One plus ten pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটাও কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবে, বক্স চার্জার সহ পেয়ে যাবে।
আচ্ছা বক্স চার্জার সহ একবারে। আচ্ছা এগুলো কোনো রকমের কোনো গ্রিন লাইনের ভয় নাই, গ্রিন লাইন অনেক আগেই এখন উঠে গেছে, আর নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার মার্কেটে বক্স চার্জার ছাড়াই বিক্রি হয় একচল্লিশ বিয়াল্লিশ হাজার, আর আমি বক্স চার্জার সহ অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা দেখেন এটা কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা করে দিচ্ছে।
হ্যাঁ, অনলি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা উনচল্লিশ করে দেন নাহলে আজকে চল্লিশ হাজার টাকা।
না ভাই, আর কমানো যাবে না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তারপরে আছে
এরপর Samsung S twenty one F E, এটা কিন্তু আপনার বক্স এবং কেবল সহ, এটা একবারে হ্যাঁ hundred percent authentic, physical dual SIM, physical dual SIM S twenty one F E, এটার প্রাইস বক্স ছাড়াই চলে আছে আপনার তেত্রিশ হাজার।
বক্স কেবল সহ physical dual SIM S twenty one F E, উপরে গ্লাস করা আছে।
হ্যাঁ, বক্স ছাড়া তেত্রিশ হাজার চলে, আমি বক্স সহ সাথে অ্যাডাপ্টারও দিয়ে দেবো, দাম তেত্রিশ হাজার দিয়ে দিলাম।
তেত্রিশ হাজার physical dual SIM বক্স সহ তাও আবার।
হ্যাঁ, আট একশো আঠাশ physical dual SIM। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা এখন আইফোন আমরা একটু শুরু করি। হ্যাঁ হ্যাঁ আইফোনের বক্স দিয়ে শুরু করি, এই যে এখান থেকে শুরু করলাম।
আইফোন গুলো দেখাই দিই নাকি?
এটা কি ফোরটিন প্রো ম্যাক্স না কি
আচ্ছা আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স, এগুলো কন্ডিশনটা একটা আমাদের সাথে ফোন দিয়ে জেনে নেবে, শর্টকাটে বলে দেবো। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটার প্রাইস রাখবো মাত্র দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন রাখবো মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা।
কেবল সহ এক লক্ষ এগারো হাজার টাকা।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি এক্সাক্ট জানা নেই, তো নাইনটি প্লাস আছে।
ব্যাটারি কত আছে এটা?
হুম, এটা আছে thirteen pro max, thirteen pro max এটাও দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা তারপরে এই এটা কি আছে? Thirteen pro max মাত্র পঁচাশি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি।
হ্যাঁ, এস হ্যাঁ ফোরটিন প্রো ম্যাক্স এটা আছে, ব্যাটারি ওই নাইনটি প্লাস আছে, একশো আঠাশ জিবি, ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি বরাবর এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা তারপরে একশো আঠাশ জিবি এক লাখ পাঁচ হাজার টাকা, সাথে কেবল পেয়ে যাবেন।
হ্যাঁ, একশো আঠাশ জিবি।
হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, iPhone twelve pro max, iPhone twelve pro max পঁচাত্তর হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা With box.
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ,
আচ্ছা দেখেন দুশো ছাপ্পান্ন জিবি পঁচাত্তর চুয়াত্তর করে দেন, এটা এক হাজার কমায়।
মাত্র পঁচাত্তর। আচ্ছা, চুয়াত্তর হাজারই করে দিলাম জান।
আচ্ছা তারপরে আমাদের এই যে আছে আইফোন, হুম হুম থার্টিন।
আইফোন গুলো দেখাই দেবো নাকি? আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, একশো আঠাশ G B, ninety three percent battery, hundred percent authentic.
আচ্ছা থার্টিন। আচ্ছা এটা ক্যামেরা ওপেন ছিল নাকি?
হুম, ক্যামেরাটা ওপেন করা নেই অবশ্য।
না ক্যামেরা ওপেন নেই। আচ্ছা তারপরে আছে কি এটা
হ্যাঁ, এটা আছে থার্টিন একশো আঠাশ G B, ninety three percent battery, hundred percent authentic. এটা বক্স চার্জার ছাড়াই ছাড়াই মার্কেটে ছাপ্পান্ন সাতান্ন হাজার চলে, আমি বক্স চার্জার সহ রেট দিয়ে দিলাম পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আইফোন থার্টিন দুইশো ছাপ্পান্ন জিবি, যারা অ্যাভেলেবেল স্টোরেজ চায় তারা এই ডিভাইসটি নিতে পারে।
আচ্ছা তারপরে আছে কি? হুম আচ্ছা
এটা দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এর ব্যাটারি হেলথ আসলে সবগুলো ব্যাটারি বলতে গেলে তো সময় চলে যায়, তাই আমরা নির্দিষ্ট ব্যাটারি মুখস্থ থাকে না, বলতে পারি না।
নাইনটি টু, হ্যাঁ
হ্যাঁ, নাইনটি টু দুইশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটি প্রাইস দেখবো মাত্র বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, একবারে শর্ট করার জন্য একবারে শর্ট রেট দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর eleven Pro Max,
iPhone eleven Pro Max, iPhone eleven Pro Max sixty four G B মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম মাত্র পঁয়তাল্লিশ হাজার।
এটা কিন্তু ninety five percent fresh condition, আপনার আরো পাঁচশো ডিসকাউন্ট, চল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, চুয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, iPhone eleven Pro, iPhone eleven Pro sixty four G B এবং দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপর eleven Pro, তিন ক্যামেরা।
হ্যাঁ, তিন ক্যামেরা।
আচ্ছা,
Eleven Pro ninety plus battery health হবে। তো দুইশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস রাখবো মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত? চুয়াল্লিশ হাজার পাঁচশো।
আর সিক্সটি ফোর জিবি পেয়ে যাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
একটু একটু কমাই দেয় না?
আচ্ছা, পাঁচশো করে কমাই দিলাম, দান পাঁচশো করে কমায়, আর একচল্লিশ হাজার তেতাল্লিশ পাঁচ।
আচ্ছা, একচল্লিশ পাঁচ আর তেতাল্লিশ পাঁচ। আচ্ছা, তারপর
আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, eighty six percent battery health, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, কমাই দেন একটু, পঁয়ত্রিশ করে দেন এটা ভাইয়া।
হ্যাঁ, মাত্র ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর ইলেভেন,
I eleven eleven বিভিন্ন কন্ডিশনে আছে। তো ইলেভেন আপনার একশো আঠাশ জিবি আছে আমাদের কাছে, পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ইলেভেনে দেখেন ভালো কালেকশন আছে, একশো আঠাশ জিবি, চৌত্রিশ করেন।
একশো আঠাশ জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা রাখবো, জান কন্ডিশন বেঁধে।
আচ্ছা, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
হ্যাঁ, একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি অ্যাভারেজে নাইনটি আশেপাশে থাকবে।
এছাড়া হ্যাঁ, এছাড়া একশো আঠাশ জিবি ব্যাটারিটা খালি একটু ব্যাটারিটা আননোন পার্ট, অরিজিনাল ব্যাটারি লাগানো, আইক্লাউড ফোনের ব্যাটারি খুলে লাগানো।
আচ্ছা আচ্ছা,
এটা একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো মাত্র বত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি মাত্র একত্রিশ হাজার টাকা, চমলক্ষ দাম।
হ্যাঁ, আইফোনে মাত্র একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপর একশো আঠাশ জিবি স্টোরেজ।
হ্যাঁ, তাও আবার একশো আঠাশ জিবি স্টোরেজ। হুম,
আচ্ছা, এরপরে আছে কি আর?
এছাড়া ইলেভেনের আর কি বাকিগুলা তো কন্ডিশন অনুযায়ী নিতে পারবে দেখে শুনে।
আচ্ছা, একই। হ্যাঁ,
IPhone X R sixty four G B, battery health আছে eighty, hundred percent waterproof authentic.
XR. আচ্ছা, হুম
Eighty যারা একবার অথেন্টিক চান তারা এইটটি পার্সেন্টটা নিতে পারেন। এটার প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আইফোন এক্স আর।
আচ্ছা, তারপরে
হুম, এছাড়া একশো আঠাশ জিবি নিলে পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো। হ্যাঁ, X
iPhone X X sixty four G B রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো আর ছাব্বিশ হাজার পাঁচশো। Okay, XS
iPhone XS, iPhone XS কিন্তু গোল্ড কালারের বাহার, হ্যাঁ গোল্ড কালারের বাহার।
অনেক আছে, অনেক। হ্যাঁ, কার কয়টা লাগবো?
iPhone X S sixty four G B, battery health মানে ব্যাটারিটা জাস্ট চেঞ্জ, এটা প্রায় সিক্সটি ফোর জিবি রাখবো মাত্র তেইশ হাজার টাকা, আর সিক্সটি ফোর জিবি অথেন্টিকটা নিলে রাখবো আঠাশ হাজার টাকা।
হুম, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আর দুইশো ছাপ্পান্ন জিবি আপনার ডিসপ্লেটা জেনুইন পার্ট, ডিসপ্লেটা আইক্লাউড ফোনের ডিসপ্লে খুলে লাগানো, তো দুইশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস রাখবো মাত্র ডিসপ্লেটা জেনুইন পার্টটা পঁচিশ পঁচিশ হাজার টাকা, আর অরিজিনালটা একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ আর একত্রিশ। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার।
হ্যাঁ, পঁচিশ হাজার একত্রিশ।
হ্যাঁ, আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কি ছোট ছোট কিছু ফোন আছে?
এরপর দেখাবো আপনার iPhone six S, iPhone six S এটা হচ্ছে আপনার সিক্সটি ফোর জিবি, একবারে six এর রেটে সিক্স এস দিয়ে দিলাম নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
Six S sixty four G B, আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, তারপর আট হাজার পাঁচশো টাকা আর
আইফোন সিক্স আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এছাড়া যারা বাটন ফোন হিসেবে iPhone iPhone five five S ব্যবহার করতে চায় বা TikTok video slow motion video করার জন্য চায়, তারা ফাইভ পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ফাইভ এস পেয়ে যাবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও।
মোটামুটি কি শেষ না হলে?
গরমে সবাইকে আবারও সতর্ক করি, সবাই সেফে থাকবেন। যারা দূর দূরান্ত থেকে আসতে সমস্যা হবে তারা কুরিয়ার অর্ডার করে নিতে পারবেন, যারা শপে এসে নিতে চান শপে এসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের আই ক্লাবের সাথে থাকবেন। খোদা হাফেজ।
আচ্ছা ভিউয়ার্স, তার কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।